মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সারা বিশ্বের মুসলমানরা ধুমসে মার খাচ্ছে, কেউ দেখার নাই, বুঝছেন? ফিলিস্তিন, আফগানিস্তান, শিশান, কাশ্মীর, বাংলাদেশ, ভারত, ভুটান সব ঠিক, খালি ধুমসে মার খাচ্ছে। কি জানে খাচ্ছে? মারিচ্ছে ইহুদিরা, আর মুসলমানরা মার খাচ্ছে, বুঝেন নি? এখন কথা হলো, এই যে ইরান যে আবার শুরু করলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ, কি হবে আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, প্রথমে ইসরায়েল ইরানের উপর হামলা করে, এরপরের থেকে ইরানও শুরু করছে, বুঝছেন? তবে উচিত এখনই মুসলমান, সমস্ত বিশ্বের মুসলমান এক হওয়া, এক হয়ে যুদ্ধ করা, প্রতিবাদ করা, বুঝছেন? মুসলমানদের নৈতিক দায়িত্ব হইল এক মুসলমান আরেক মুসলমানের পাশে দাঁড়ানো। সেজন্য সমস্ত বিশ্বের মুসলমানদের এক হওয়ার সময় এসেছে। এখন সময়ের দাবি মাত্র, সমস্ত মুসলমান এক হবে, সবাই এক হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সমস্ত বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, আমিন। টিভির পর্দায় চোখ রাখলে দেখবেন কোথাও না কোথাও মুসলমান মার খাচ্ছে। আজকাল থেকে ফিলিস্তিনে মারিচ্ছে ইসরায়েল, কতদিন আগে শুরু করছে মার, এই মায়ের কোনো শেষ নাই, মারতেই আছে, মারতেই আছে, শুধু মাইরেই যাচ্ছে। কেউ দেখার নাই মুসলমানের। আমেরিকা, ইংল্যান্ড, ইটেন, ব্রিটিশ সব দেশ হলো ইহুদির পক্ষ, বুঝেননি? কি করবে মুসলমান বেচারারা? অসহায়, বুঝেননি? অসহায়, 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 অসহায় হয়ে গেছে মুসলমানরা, বুঝেননি? হয় না, একটাও তো হয় না রে ভাই, হয় না, হয় না, হয় না। এটাই ভালো আছে। ওকে, thank you. এখন কথা হলো, আমরা মুসলমান জাতি, মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি থেকে আমরা তীব্র নিন্দা জানাই ইহুদির বাচ্চারে, আল্লাহ যেন শায়েস্তা করেন, আমিন।
আর কত অত্যাচার নির্যাতন সহ্য করবে মুসলমানেরা বলেন? এটা কি সম্ভব? লিশ কি দাতাই মাইসলা তরিকা বলেন, অনেক হয়েছে, আর না, এখনই বেরেকে পাওয়া দেন, অনেক হয়েছে রে দাদু। এটা কি করে? Highlight headset sensor displanet. Okay, হ্যাঁ, আমরা আর কি করব? আমরা এখান থেকে ফিলিস্তিনের জন্য দীর্ঘ অনেকবার টাকা পাঠাইছি, অর্থনৈতিকভাবে সাহায্য করছি। এখন আমরা মুসলমানদের জন্য এক দেশ থেকে আরেক দেশে দোয়া করব, আল্লাহ যেন মুসলমানদের হেফাজত করেন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীর জন্যে হবেন জামিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, জন্য দান করিলে ও দয়াময় ওগো রহিম রহমান আল্লাহ তাআলা সালাতুল ইশা আদায় করতে হবে। বাচ্চা, ওগো বাচ্চা, চলো নামাজে যাই। আর মাত্র কয়েক মিনিট পরে নামাজে যেতে হবে, নামাজ পড়তে হবে। নামাজের কোনো ছাড় নাই। যে যেখানে যে অবস্থায় আছি অবশ্যই আমরা নামাজ পড়বো আল্লাহর ঘর মসজিদে গিয়ে। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লাইভ করাই হচ্ছে না, লাইভ করতে হবে বড় করে, দীর্ঘ টাইম, দীর্ঘ সময় ধরে লাইভ করতে হবে মনের আনন্দে লাইভ করতেই হবে। তাছাড়া এই এত টাইম ওয়াচিং টাইম কি করে পূর্ণ করব বুঝলেন? এজন্য সব সময় লাইভ করতে হবে, অনেক অনেক বেশি লাইভ করতে হবে, বুঝছেন? Okay, thank you dear friend. Okay, আল্লাহ হাফেজ।